এগরা বেলদা রাজ্য সড়ক সম্প্রসারনের বলি প্রায় দুশো পঞ্চাশ বছরের পুরনো বিরল প্রজাতির কাঠবাদাম গাছ। দীর্ঘ এক বছর ধরে কাঁথি থেকে বেলদা রাজ্য সড়কের সম্প্রসারণের কাজ চলছে। কয়েকদিন আগে এই রাস্তার কাজের সময় এগরা দু নম্বর ব্লকের মঞ্জুশ্রী গ্রাম পঞ্চায়েতের বিশরপুর গ্রামে একটি আড়াইশো বছরের বিরল প্রজাতির কাঠবাদাম গাছের গোড়া থেকে মাটি তুলে নেয় রাস্তার কাজের ঠিকাদার সংস্থা। সোমবার একটি স্বেচ্ছাসেবী সংগঠন নাগরিক কমিটি ও স্থানীয় এলাকাবাসীর তরফে মুখ্যমন্ত্রীর দপ্তরে এই বিষয়ে লিখিত অভিযোগ জানানো হয়েছে। এলাকাবাসীর অভিযোগ, যদিও রাস্তা সম্প্রসারণের কাজ চলছে, কিন্তু কাঠবাদাম গাছটি রাস্তা থেকে অনেকটাই দূরে রয়েছে। নিয়ম না মেনে গাছের গোড়া থেকে মাটি তুলে নেওয়ায় গাছটি উল্টে যায়। ওই ঠিকাদার সংস্থার বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করার দাবি জানিয়েছেন সমাজকর্মী নাসের হোসেন বেগ।
ঘটনা মানে ওই কন্টাই বেলদা পিচ রাস্তার ধারে দমকলের কাছাকাছি, মানে লোকেশনটা বিশ্বপুর মৌজায় পড়বে। পিডব্লিউডির মানে উদাসীনতায় প্রায় আড়াইশো বছরের একটি কাঠবাদাম গাছ ছিল, মানে বিরল প্রজাতির। এই এই গাছ প্রায় বিলুপ্তর পথে। মানে আমি আমরা যা দেখেছি, কাঁথি থেকে বেলদা ছাপান্ন কিলোমিটার রাস্তায় কোনো জায়গায় গাছ নেই। ইচ্ছাকৃতভাবে পিডব্লিউডির উদাসীনতায় তার নির্মাণ, যে রাস্তা নির্মাণ করছে, তাদের ইচ্ছাকৃতভাবে ওই গাছের গোড়া থেকে মাটি তুলে নেওয়া, শিকড় কেটে দেওয়া, দিয়ে গাছটাকে ফেলে দেওয়া হয়েছে, প্রায় ধ্বংস করা হয়েছে এক প্রকার।
এখন কি চাইছেন?
আমরা চাইছি একটা প্রতিকার হওয়া উচিত। যখন সারা পৃথিবী উষ্ণায়ন নিয়ে ব্যস্ত, উষ্ণায়ন বাড়ছে, আমাদের মানুষের বাঁচার জন্য একটা খুব চেষ্টা হচ্ছে গাছ লাগানোর জন্য, অপরদিকে এইরকম একটা আড়াইশো বছর ঐতিহ্যবাহী একটা গাছকে নষ্ট করে দেওয়া, এর প্রতিকার চাইছি এবং পুনরায় গাছটাকে রাজ্য সরকারের পক্ষ থেকে এখানে বসানো হোক, ওই গাছটাকে তুলে বসানো হোক।
আপনার নাম?
মির্জা নাসির হোসেন বেগ, বাড়ি হচ্ছে বিশ্বরপুর।
বাড়ি?